ব্রিটিশ আমলে রানওয়েতে নামত প্লেন। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে স্বাধীনতার সময়ের নানা ইতিহাস। তবে অবহেলায় সংরক্ষণের অভাবে রীতিমতো নষ্ট হতে বসেছে এই প্রাচীন ইতিহাস। এলাকাবাসীরা চাইছেন দ্রুত সংস্কার করে হেরিটেজ তকমা দেওয়া হোক এই ঐতিহাসিক স্থানগুলিকে। ব্রিটিশ আমলে অশোকনগর ছিল একটি রয়্যাল এয়ারপোর্ট স্টেশন বা বিমান ঘাঁটি। স্বাধীনতার পরবর্তী সময়ে পরিত্যক্ত ইংরেজ আমলের এই এয়ারফিল্ড ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনায় হয়ে ওঠে উদ্বাস্তু কলোনি। পূর্বে এই শহর হাবড়া আরবান কলোনি নামে পরিচিত ছিল। পরবর্তীতে এর উত্তর পূর্ব অংশের নামকরণ করা হয় কল্যাণগড় এবং দক্ষিণ পশ্চিম অংশের নামকরণ করা হয় অশোকনগর। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়ে ব্রিটিশ সেনাবাহিনী অশোকনগর কল্যাণগড় এলাকায় সামরিক ঘাঁটি তৈরি করেছিল। যুদ্ধ বিমান ওঠানামার জন্য বানানো হয়েছিল রানওয়ে। বর্তমানে অশোকনগরের গোলবাজার থেকে নিউ মার্কেট পর্যন্ত গেলে এখনো দেখা যায় সেই রানওয়ের অংশবিশেষ। স্বাধীনতা পরবর্তী সময়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনায় উদ্বস্ত নগরী হিসাবে রূপ নেওয়া অশোকনগরের স্বাধীনতার ইতিহাসের নানা সাক্ষ্য বহন করলেও তা সংরক্ষণের যথেষ্টই অভাব রয়েছে বলে মনে করেন অশোকনগরবাসীরা। যদিও জানা গিয়েছে, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর উদ্যোগে এই ঐতিহাসিক স্থানগুলিকে নিয়ে বিশেষ কিছু পরিকল্পনা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমাদের কাছে যা আছে তা বাংলার অনেকের কাছে নেই, সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি। সেটা একমাত্র অশোকনগরে আছে। বাইগাছি এয়ারফিল্ড নামে এখানে যেটা চলতো, সেটি একটা মিউজিয়াম আকারে যদি আমরা তৈরি করতে পারি, তার ডিটেলস প্রজেক্ট রিপোর্ট তৈরি হয়ে গেছে, প্ল্যান তৈরি হচ্ছে, প্ল্যান ফাইনালাইজেশনের পথে। সেটা আমরা আমাদের যে ন নম্বর ভৈরবতলার ওখানে যে হ্যাঙ্গারগুলো আছে, সেই হ্যাঙ্গারগুলোকে সুন্দরভাবে সাজিয়ে সেখানে ব্রিটিশ আমলে যুদ্ধ বিমান, যে ধরনের যুদ্ধ বিমান ব্যবহার করা হতো সেই ধরনের যুদ্ধ বিমান এখানে আদলে একটা যুদ্ধ বিমান স্থায়ী তৈরি করা মানুষের দেখার উদ্দেশ্যে। সেই সময় যে ব্রিটিশরা, ব্রিটিশ সৈন্যরা বা ওদের লেফটেন্যান্ট কর্নেল আরও কী কী বলে আমি সবটা জানি না, তাদের থাকার যে ঘর ছিল, কটেজ, সেইগুলোকে এখানে তৈরি করা, তারা কারা, তার ইতিহাস, অর্থাৎ আমাদের যত গ্রন্থাগার আছে ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে, সেখানে কিন্তু একটা গবেষণা দল তারা গবেষণা করছেন, তারা পড়াশুনো করে এগুলোকে তুলে এনেছেন ডিসপ্লে করবার জন্য। এবং খুব সুন্দর পরিবেশে সেখানে আরও কিছু বাচ্চারা যাতে গিয়ে শুধু ওইটুকু না দেখেও আরও অন্য কিছু অ্যালাইট কিছু বিউটিফিকেশান, যেখানে বাচ্চাদের মনোরঞ্জন করা যাবে, বাচ্চা মা বাবারা দীর্ঘক্ষণ ধরে কয়েক ঘন্টা ধরে ওইগুলোকে দেখতে পারবেন, বাচ্চাও যেন বিরক্ত না হয়, এত কিছু ভেবে আমরা এটা করেছি।
দেখার কতটা সংরক্ষণ করা হয় স্বাধীনতার ইতিহাস বহন করা এই বিমান ঘাঁটির ধ্বংসাবশেষকে।
অশোকনগর থেকে সুকুমার রায়চৌধুরীর রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা।